হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছিলাম আমাদের ছোট বোনকে নিয়ে হসপিটালে। তো ও খুব অসুস্থ, ওর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই দেখুন কত সুন্দর একটি রাস্তা পরিবেশ, এখান দিয়ে হেঁটে যেতে অনেক মজা লাগছিল।
দুঃখের বিষয় হলো আমরা একটাও গাড়ি পাচ্ছিলাম না বন্ধুরা, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম। অনেক কষ্ট হচ্ছিল হাঁটতে, তবুও খুব আনন্দের সাথে হেঁটে যাচ্ছিলাম এত সুন্দর পরিবেশের মাঝখান দিয়ে। দেখো বন্ধুরা, তো অবশেষে গাড়ি আমরা পেয়ে গেছি। এই তো দেখো বন্ধুরা কত সুন্দর রাস্তা, এখান দিয়ে যেতে অনেক ভালো লাগছিল রিক্সায় করে। তো রাস্তার মাঝখানে এভাবে ফুল গাছ বুনলেও কিন্তু অনেক সুন্দর লাগে, সেটা দেখতে অনেক ভালো লাগে আর অনেকটাই সুন্দর লাগে দেখতে। তো আমরা অবশেষে পৌঁছে গেছি। এই তো দেখো কত গাড়ি ঘোড়া আর এত শব্দ, ভীষণ খারাপ লাগে, মাথাটা ধরে যায় এত শব্দের মাঝে। তারপরেও কি আর করার, বোন অসুস্থ যেহেতু আসতে তো হতোই। তো আমরা পৌঁছে গেছি, এবার আমরা নেমে যাব। দেখো বন্ধুরা কত কত গাড়ি, কত কত খাবার জিনিস। এই তো গাড়ি থেকে নেমে আম্মুকে আমি একটু বললাম একটু শরবত খাওয়াতে, আম্মু আমাকে শরবত খাওয়াচ্ছিল। তোমরা কে কে শরবত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো অনেক ভালো লাগে। তো ফাইনালি আমরা হসপিটালে পৌঁছে গেছি। দেখো কত মানুষ। আমরা এসেছি কালিয়াকৈর সেন্ট্রাল হসপিটালে। এই তো এবার আমরা বাড়ি ফিরছি, আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট। দেখো বন্ধুরা কত সুন্দর গাছপালা আর অনেক সুন্দর বাতাস দিচ্ছিল, এখান দিয়ে যেতেও অনেক অনেক ভালো লাগছিল আমার। দেখো আমরা এখন নৌকায় বসে আছি, আর আমাদের বাড়িতে যেতে কিন্তু নৌকা দিয়ে যাওয়া লাগে।
এখানে কিন্তু অনেক বড় বড় ঢেউ দিচ্ছিল। মোবাইলে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু আসলে অনেক বড় বড় ঢেউ দিচ্ছিল। আকাশটা মেঘলা মেঘলা হয়েছিল, যেন বৃষ্টি হবে। অনেক ভালো লাগছিল এবং মনটা আমার মানে শান্তি হয়ে গেছিল এখান দিয়ে যেতে। দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর গাছপালা, তার তো কোনো কথাই নেই। এত সুন্দর নদীতে মানে ঢেউ দিচ্ছে, অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।